আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদার ইংরেজবাজারে ভুয়ো ভোটারের হদিশ। বিহারের বাসিন্দার নাম রয়েছে মালদার ইংরেজবাজার পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ভোটার লিস্টে। ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুণ্ডুকে সাথে নিয়ে ভুয়ো ভোটারের হদিশ পেলেন মালদা জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র আশিস কুণ্ডু। আদিত্য কুমার চৌধুরী, ত্রিপুরা কুমার চৌধুরী এবং বৃন্দা চৌধুরী মালদার 18 নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় নাম রয়েছে। এই ওয়ার্ডের বাসিন্দা সুব্রত চৌধুরী বাড়ির ঠিকানায় তাদের নাম রয়েছে। সুব্রত চৌধুরীর দাবি, এই তিনজনকে তিনি চেনেন না। আবার এই তিনজনের নাম রয়েছে বিহারের মধুবনী এলাকাতে। বাড়ি বাড়ি ঘুরে যদিও এই ভোটারের কোনো হদিশ পেলেন না তৃণমূল নেতৃত্ব। কার্যত ভুয়ো ভোটারই ঢোকানো হয়েছে বলে অভিযোগ তুললেন ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু এবং জেলার মুখপাত্র আশিস কুণ্ডু।
কুমারী চৌধুরী নেই,
না, ও বাড়িতে নেই।
আচ্ছা, আর হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আর হচ্ছে বিন্দুনাথ চৌধুরী নেই।
আমার তো পাঁচটা। পাতা দেখলে বলতে পারবো না।
কিন্তু না, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে সুব্রত, না এখানে একটা ব্যাপার হচ্ছে কি, এই সুব্রত চৌধুরীর যে বাড়ি, এই বাড়িতেই কিন্তু এই তিনটা ভোটার হঠাৎ করে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, শুনেছি সব ঘটনা। হ্যাঁ, এরা বসবাস করছে। তো কই দেখেন,
ওটা না, ভোটার লিস্টে হঠাৎ করে নাম এসছে,
ভোটার লিস্টে এই তিনজনের নাম আমরা দেখতে পাচ্ছি।
আরে
হঠাৎ করে। এই যে দেখে নাও, এই যে দেখে নাও, বাড়ির নাম্বার, তোমার যে বাড়ির নাম্বার, সেই বাড়ির নাম্বারেই দেখাচ্ছে আদিত্য কুমার চৌধুরী, ত্রিপুরা চৌধুরী, বিন্দুনাথ চৌধুরী।
আপনার মানে আপনার ফ্যামিলির সাথে।
যদিও এরা তুমিও চেনো না, আমরাও চিনি না।
আমরা
আমরা 30 বছর ধরে এখানকার মানুষজনের সাথে একসাথে বসবাস করছি, 50 বছর হয়ে গেল, কিন্তু এরকম কোনো লোক কিন্তু আমরা দেখিনি। কিন্তু হঠাৎ করে এবারকার ভোটার লিস্টে এই তোমার বাড়িতে, তোমার বাড়ির অ্যাড্রেসে, এই যে
আমার বাড়িতে ভাড়াও নাই, কি বলবো
372 বাড়ির নাম্বার, এই বাড়ির নাম্বার, তাহলে আমরা একটু চেক করে দেখি, একটু চেক করে দেখে নিচ্ছি, একটু চেক করো তো। এই বিন্দুনাথ চৌধুরীর নাম হচ্ছে আদিত্য কুমার চৌধুরী।